জাতি হিসেবে আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যে কোনো বড় ইস্যুতে আমরা দুই ভাগে ভাগ হয়ে যাই। তখন যে যেদিকে তাকায় সে অন্যদিকের কথা সম্পূর্ণ ভুলে যায়। ১৯৫২ থেকে শুরু করে ১৯৭১ সাল, এমনকি হাল আমলের ১/১১ এবং সর্বশেষ জুলাই বিপ্লব অথবা জুলাই গণ অভ্যুত্থানের সময় এ বিষয়টি স্পষ্ট হয়ে পড়ে। ১৯৫২ সালে পাকিস্তানি শাসক শ্রেণী একটি হঠকারিতামূলক পদক্ষেপ নেয়, উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেয়। আমরা জানি কিংবা আমাদের জানানো হয়েছে এসব কাজ শুধু উর্দুভাষী পশ্চিম পাকিস্তানিরা একাকী করেছে, কিন্তু সামরিক বেসামরিক প্রশাসন তখন নিয়ন্ত্রণ করত বেশিরভাগ ক্ষেত্রে পাঞ্জাবি, সিন্ধি বা বেলুচি ভাষাভাষী মানুষ। এমনকি বাংলা ভাষাভাষীরা পাকিস্তানের সর্বোচ্চ আসনে আসীন ছিলেন। খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের দ্বিতীয় গভর্নর জেনারেল ছিলেন। তিনি এই পদে ছিলেন ১৯৪৮ সালের ১৪ই আগস্ট থেকে ১৯৫১ সালের ১৭ই অক্টোবর পর্যন্ত। তিনি মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর গভর্নর জেনারেল হন এবং পরবর্তী সময় ১৯৫১ সালে লিয়াকত আলী খান আততায়ীর গুলিতে নিহত হওয়ার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তারপর প্রধানমন্ত্রী হিসেবে আসেন বগুড়ার মোহাম্মদ আলী। পাকিস্তানের আরেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীও বাঙালি ছিলেন, বাংলায় কথা বলতেন। যে পুলিশ অফিসার ২১ ফেব্রুয়ারিতে ছাত্রদের মিছিলে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তিনিও ছিলেন বাংলাভাষী। কিন্তু পাকিস্তানিদের প্রতি আমাদের ক্ষোভ হালকা হয়ে পড়বে সেজন্য সেই বাঙালি পুলিশ কর্মকর্তাটির নাম টুকে রাখেনি। কাজেই এরা সবাই মিলে কখনোই আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়নি, বরং বহু ভাষাভাষী একটি দেশে সবার জন্য কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে উর্দুকে বেছে নিয়েছিল অত্যন্ত প্র্যাকটিক্যাল কারণে, যেভাবে হিন্দিকে কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে বেছে নিয়েছে সমগ্র ভারতবাসী। এমনকি আমাদের অতি পূজনীয় বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর কখনোই বাংলাকে ইন্ডিয়ার কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে যোগ্য গণ্য করেননি, বরং শক্তভাবে হিন্দির পক্ষে নিজের মতামত দিয়েছিলেন। মজার বিষয় হল, বাঙালি হয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার পক্ষে দাঁড়ানোর জন্য খাজা নাজিমুদ্দিনকে আমরা ধিক্কার দিলেও একই কাজের জন্য আমরা রবি ঠাকুরকে কিছু বলি না। যদিও পাকিস্তানের শাসক শ্রেণী পরবর্তী সময় বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু আমরা এখনও বিশ্বাস করি ওরা আমাদের মুখের ভাষা কাইড়ে নিতে চেয়েছিল। এটা নিয়ে যারা আসল কথাটি বলার চেষ্টা করবেন, ৮০ বছর পরেও তাদের খবর করে দেবেন বাংলার মোরাল ব্রিগেড। ১৯৭১ সালে এসে আবারও দুই ভাগে বিভক্ত হলাম। এক ভাগ চাইলাম পাকিস্তান ভাঙতে, অন্য ভাগ দাঁড়িয়ে গেলাম পাকিস্তান রক্ষায়। সব বিচারে শেখ মুজিব কিন্তু দ্বিতীয় দলেই ছিলেন। ২৫ মার্চ পর্যন্ত তিনি প্রকাশ্যে পাকিস্তান রক্ষায় ইয়াহিয়া ভুট্টোর সঙ্গে কাজ করে গেছেন। এরপর পাকিস্তানের জেলখানায় বসে কনফেডারেশন গড়ার কাজ চালিয়েছেন।
এই কারণেই তিনি সুহৃদ তাজউদ্দিন আহমেদ সহ অন্যদের পরামর্শ মতো পালিয়ে না এসে স্ট্র্যাটেজিক গ্রেপ্তার বরণ করেছিলেন। বিভক্ত জাতির এক পক্ষের কনসার্ন বা ভাবনা অন্য পক্ষকে স্পর্শ করল না। ফলে ৫০ বছর পরেও আমরা মনস্তাত্ত্বিক বিভক্তির এক জায়গায় রয়ে গেছি। লেখার কলেবর অনেক বেড়ে যাবে বলে এ বিষয়ে এখানে বিস্তারিত লিখছি না। ২০০৭ সালের ১/১১-তেও দেখা গেল এক নতুন হেঙ্কি পেঙ্কি। মনে হলো আরেক কারবালা। হুজুগ ওঠানো হলো -2 এর। সারা জাতি -2 এর উপর হুমকি খেয়ে পড়ল। এই পরিস্থিতি দেখে উৎফুল্ল মতি মাহফুজ টিভিতে প্রকাশ্যে ঘোষণা করলেন ১/১১ তাদের ব্রেইন চাইল্ড। বিশেষ করে ১/১১-র প্রথম ৬ মাস ছিল খুবই ভয়াবহ। ওই সময় -2 এর বিরুদ্ধে দাঁড়ানো রীতিমতো কবিরা গুনাহ। তারপরও এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শফিক রেহমান, ডক্টর মাহমুদুর রহমান, ফরহাদ মাজহার, মরহুম সিরাজুর রহমান প্রমুখ। নবাগত কলামিস্ট হিসেবে এই নগণ্য ছিল তাদের সঙ্গে। খুশির কথা, ১/১১ শুরুর ৬-৭ মাসের মধ্যেই জাতির হুঁশটি ফিরতে শুরু করে। কিন্তু সেই ১/১১-র কবজা থেকে জাতি এখনও পুরোপুরি বের হতে পারেনি। ২০২৫ সালে এসে নতুন উন্মাদনা শুরু হয়ে গেছে। সংস্কার আগে না নির্বাচন আগে, এটা যেন মুরগি আগে না ডিম আগের মতোই একটি জটিল প্রশ্ন হয়ে পড়েছে। এই বিতর্ককে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে মতভিন্নতা প্রকট আকার ধারণ করেছে বলেই বলা হচ্ছে। এমনটা বলা হচ্ছে নির্বাচনের দরকার নেই, দরকার সংস্কার। কিন্তু নির্বাচনটা যে সংস্কারের ব্যবহারিক প্রয়োগ, এই কথাটি অনেকেই ভুলে যাচ্ছেন। নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি করে কেমন যেন একটা সুগার কোটেড হুজুগ তোলা হচ্ছে। এ অবস্থায় নির্বাচন চাওয়া কবিরা গুনার সমতুল্য হয়ে পড়েছে। জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার বদলে আমরা আবেগ নির্ভর সমাজেই রয়ে গেছি। ৭১-এর চেতনাকে যেভাবে এক্সপ্লয়েট করা হয়েছে, সেই একই এক্সপ্লয়টেশনের ঝুঁকি তৈরি হয়েছে ২৪কে ঘিরে। আসলে চিন্তার ক্ষেত্রে আমরা কেমন যেন অস্থির ও অধৈর্য হয়ে পড়েছি। যে চকলেট চুষে খাওয়ার কথা তা চিবিয়ে খাচ্ছি। ডক্টর ইউনূসকে একটা লম্বা সময়ের জন্য ক্ষমতায় দেখতে চান এদেশের অনেকেই। পেছনের কারণটি স্পষ্ট। আমাদের বৃহৎ প্রতিবেশী আমাদের সঙ্গে যে দুশ্মনী শুরু করেছে, তার মোকাবেলায় অনেকেই ইউনূসের বিকল্প এই মুহূর্তে দেখছেন না। শেখ হাসিনা উৎখাত হওয়ায় আমাদের প্রতিবেশীর যতটুকু ক্ষতি হয়েছে, তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে ডক্টর ইউনূসের মতো কেউ এদেশের শাসনভার গ্রহণ করায়। জঙ্গিবাদী বা উগ্রবাদীরা ক্ষমতা দখল করেছে। আমাদের প্রতিবেশীর অহর্নিশ এই প্রচারণাও ডক্টর ইউনূসের ক্ষেত্রে ধোপে টিকছে না। ডক্টর ইউনূস চীন, থাইল্যান্ড যেখানেই যাচ্ছেন সেখানেই তার কূটনৈতিক সাফল্য জাজ্বল্যমান হয়ে পড়ছে। অনেকেই বলাবলি শুরু করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর এমন ক্যারিশম্যাটিক নেতৃত্ব এদেশের ভাগ্যে জোটেনি।
যে কোনো ভালো জিনিসের ভালোত্ব কেন যেন আমরা ধরে রাখতে পারি না। উত্তম কাজটি আমরা কেন যেন উত্তম পদ্ধতিতে করতে পারি না কিংবা তা করি না। ড. ইউনূস যদি আমাদের কোনো অপরিহার্য হয়ে থাকেন, তাহলে তাকে কেন পরবর্তী নির্বাচিত সরকারেই কোনো গুরুত্বপূর্ণ জায়গায় সেট করার চিন্তাভাবনা করছি না? জাতি হিসেবে আমাদের যে জিনিসটির অভাব তা হলো একজন সত্যিকার অভিভাবকের। সিঙ্গাপুরের লি কুয়ান ইউ প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পরেও মেন্টর মিনিস্টার হিসেবে আরও দীর্ঘদিন জাতির অভিভাবকত্ব করে গেছেন। তার সন্তানও এখন সিনিয়র মিনিস্টার হিসেবে একই কাজ করছেন। একইভাবে ডক্টর ইউনূসও থাকতে পারেন এই ভূমিকায়। যতদিন আল্লাহ তাকে মানসিক এবং বুদ্ধিবৃত্তিক সক্ষমতা সহ বাঁচিয়ে রাখবেন, ততদিন তিনি মিনিস্টার মেন্টর হিসেবে থাকতে পারবেন। আমি মনে করি তার জন্য সবচেয়ে সুইটেবল হবে ন্যায়পাল হিসেবে দায়িত্ব পালন করা। সামনে যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, তার মতো ব্যক্তিত্ব যদি ন্যায়পাল হিসেবে থাকেন, তবে জাতি দুর্নীতি নামক মারণব্যাধি থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবে। আমার মতে এটাই ডক্টর ইউনূসের সর্বোত্তম ব্যবহার হবে। এটাই হবে জাতির শ্রেষ্ঠতম সংস্কার। তখন তিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের চেয়েও গুরুত্বপূর্ণ বা মর্যাদাবান ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। সংস্কার বলতে অনেকে মনে করেন এটা একটা জাদুর চাবি। ড. ইউনূস সেই চাবিটি একবার মেরে দেবেন আর আমরা আজীবন চেলচিলিয়ে চলতে থাকব। আমরা ভুলে যাই ড. ইউনূস একাকী পুরো জাতির বা পুরো রাজনীতির খাসলত বদলাতে পারবেন না। ড. ইউনূস 2 বছরই ক্ষমতায় থাকুন কিংবা 5 বছরই থাকুন, যতটুকু ধারণা করতে পেরেছি তার সঙ্গে সেই আসিফ নজরুল, সেই সাখাওয়াত, সেই আলিবাম, সেই ফারুকী কিংবা আলো স্টারের সুশীল রায় সংখ্যাগরিষ্ঠ থাকবেন। জাতির শেকড়ের সঙ্গে সম্পর্কহীন আলী রিয়াজ রায় আমাদের বোধ, বিশ্বাস এবং রাজনীতির বড় সংস্কারক হিসেবে আবির্ভূত হবেন। এদের কখনোই ডক্টর ইউনূসের কাছ থেকে সরাতে পারবেন না। ড. ইউনূস নামক গোলাপের ঘ্রাণ শুঁকতে গেলে ওসব কাটার ঘা খেতেই হবে, আর এটাই আমাদের নিয়তি। আমরা সিস্টেমের সংস্কার চাই, কিন্তু যেই মানুষগুলো এই সংস্কারের স্টেক হোল্ডার তাদের মন মগজের কোনো সংস্কার চাই না। যে দেশে এক ছাগলের দাম দিয়ে কমপক্ষে 10টি ভোট কেনা যায়, সে দেশে বৈপ্লবিক সংস্কার এখানে কিভাবে কাজ করবে? কাজেই একটা সিকোয়েন্স মেনে সংস্কার যে কাজ করত, এরকম বৈপ্লবিক সংস্কারের স্বপ্ন সেই সম্ভাবনাকে নষ্ট করে দেয়। যে কুকাজটি করে গেছে ১/১১ প্রবক্তারা, উদ্দিনদের সেই জরুরি সরকারের সংস্কারের সঙ্গে সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামের আওয়াজ তুলেছিলেন। তখন আমি লিখেছিলাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করতে 4টি ফ্রন্টে একসঙ্গে সংগ্রাম শুরু করতে হবে। এই 4টি ফ্রন্ট হল অর্থনৈতিক সংগ্রাম, নৈতিক সংগ্রাম, সামাজিক সংগ্রাম ও রাজনৈতিক সংগ্রাম। এই 4টি ফ্রন্টের কোনো একটি ফ্রন্টকে অকেজো বা নিষ্ক্রিয় করে রাখলে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামে জয়লাভ করা যাবে না। যে ভদ্রলোক নিজের সন্তানের দুধ কিনতে পারে না, নিজের স্ত্রীর চিকিৎসার পয়সা জোগাড় করতে পারে না, তার কানে কানে নৈতিক শিক্ষা ঢুকবে না। মানুষের বেসিক প্রয়োজন না মিটিয়ে শুধু নৈতিক সংগ্রাম কাজে লাগবে না। আমরা জানি আমাদের কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান, অথচ আজকের মুসলমান পৃথিবীর সর্বনিকৃষ্ট জাতি। কোরআনের ভাষা আরবি যারা বোঝেন তারা দ্বারা সংখ্যাগরিষ্ঠ এবং সংঘটিত কুকর্মের সংখ্যা কম নয়, বরং অনেক বেশি।
কাজেই যারা ব্যবহারিক আচরণ বা ট্রায়াল ও এরর বাদ রেখে তাত্ত্বিক সংস্কারকে বেশি গুরুত্ব দিচ্ছেন, তাদের এই অবস্থান পুনর্বিবেচনার দাবি রাখে। যে জনগোষ্ঠী থেকে বিএনপি তার নেতাকর্মী পেয়েছে, সে একই জনগোষ্ঠী থেকে এনসিপি তাদের নেতাকর্মী খুঁজে নিচ্ছে। সুযোগ পেলে এদের অনেকেই দুর্নীতি করবে, তাতে কোনো সন্দেহ নেই। এদেশের সততার মূর্ত প্রতীক জিয়ার নাম উঠতে বসতে জপেও অনেকে নিজের চরম অসৎ হয়ে পড়েছেন। তেমনি ইউনূস ইউনূস জপলেই যে এনসিপির তাসনিম জারার সৎ থাকবেন, সেটারও কোনো গ্যারেন্টি নেই। সততার গ্যারেন্টি আসলে অন্য জায়গায়। সেই গ্যারেন্টি নিশ্চিত হয় সিস্টেমেটিক প্রোটেকশন তৈরির মাধ্যমে। তবে সবার শেষে লাগবে এই সিস্টেমকে চালানোর জন্য উন্নত বুদ্ধিমত্তা এবং মানবিকতা বোধ সম্পন্ন কিছু মানুষ। আর সেই মানুষগুলো যদি ঊর্ধ্বতন কোনো সত্তার কাছে জবাবদিহির অনুভূতি ধারণ করে, সেটা সোনায় সোহাগা হয়। সংস্কারের মূল লক্ষ্য হল দুর্নীতি করতে পারার এই সুযোগগুলোকে কমিয়ে আনা। এই সংস্কার থিওরিটিক্যাল বিষয় নয়, এটা নেহায়েত প্র্যাকটিক্যাল বিষয়। নির্বাচন চাওয়াকে কবিরা গুনার মতো পাপ বানিয়ে ফেললে আমাদের সার্জিসরা, আমাদের জারারা সোনার মানুষগুলোকে বাছাই করবে কিভাবে? এক ডক্টর ইউনূস বা জিয়াকে গলায় ঝুলিয়ে অনেক মতলববাজ পাওয়া যাবে, কাঙ্ক্ষিত সোনার মানুষ বাছাই করা যাবে না। আমরা জানি জামায়াত সহ ধর্মভিত্তিক দলগুলোর নৈতিক অবস্থান তুলনামূলকভাবে ভালো। সেখানেও কোয়ালিটি ধরে রাখতে গিয়ে কোয়ান্টিটি বা সংখ্যা সীমিত রাখতে হয়। এখন যদি কোয়ান্টিটি বাড়িয়ে ফেলা হয়, তবে তাদের কোয়ালিটি বিএনপি অথবা মুসলিম লীগের কাছাকাছি হয়ে পড়বে। কোয়ালিটি বিসর্জন দিয়ে জামায়াত যদি কোয়ান্টিটি বাড়িয়ে দেয়, তবে তা তাদের জন্য বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করবে। একইভাবে বিএনপি যদি তাদের কোয়ান্টিটি কমিয়ে কোয়ালিটি বাড়াতে চেষ্টা করে, তবে সেটা তাদের জন্য ঠক বাঁচতে গিয়ে গাঁও উজাড়ের মতোই পরিস্থিতি সৃষ্টি করবে। কাজেই ডক্টর ইউনূসকে দিয়ে সংস্কারের চাবি মেরে দিলে রাতারাতি ফেরেশতা দিয়ে দেশ ভরে যাবে না। আসুন আমরা ডক্টর ইউনূসকে ব্যবহারের চিন্তা করি, তবে অপব্যবহার নয়। নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার দরকার, সেজন্য সামনের 6 মাস থেকে 1 বছর সময় যথেষ্ট, যদি সংস্কার করার আসলেই কোনো ইচ্ছা থাকে।